একে তো প্রতিপক্ষ ঢাকার স্বল্প পুঁজি, তার উপর তামিম ইকবাল মাহমুদুল হাসান জয়ের দুর্দান্ত ওপেনিং জুটি। অপরাজিত থেকে দলকে জয় এনে দিলেন তামিম জয়রা। চট্টগ্রাম বিভাগের জয় দশ উইকেটের বড় ব্যবধানে, সেটাও আবার চুয়ান্নটা বল হাতে রেখে। তার আগে চট্টগ্রামের ফাহাদ হোসাইন করেন অবিশ্বাস্য বোলিং। শনিবার এনসিএল টি টোয়েন্টিতে চট্টগ্রাম বিভাগ মুখোমুখি হয় ঢাকা বিভাগের। আগে ব্যাট করতে নেমে চট্টগ্রামের বোলারদের তোপের মুখে পড়েন ঢাকার ব্যাটাররা। শুরু থেকেই ঘটে একের পর এক উইকেটের পতন। দলীয় ত্রিশ রান পার করার আগেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে ঢাকা। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি দলটি। ষোলো দশমিক চার ওভারে মাত্র চৌষট্টি রান করতেই অল আউট তারা। চট্টগ্রামের হয়ে দুর্দান্ত বোলিং করেন ফাহাদ হোসাইন। এই বাঁহাতি পেসার শিকার করেন এক হালি উইকেট। চার ওভারে মাত্র এগারো রান খরচ করেন ফাহাদ, যেখানে চব্বিশটা বলের মধ্যে উনিশটাই ডট বল করেন তিনি। চট্টগ্রামের হয়ে পার্ট টাইমার মাহমুদুল হাসান জয়ও তুলে নেন দুইটা উইকেট। দুই ওভারে মাত্র আট রান খরচায় জোড়া উইকেট শিকার জয়ের। দারুণ বোলিংয়ের পর ব্যাটিংয়ে নেমেও ঝলক দেখান জয়। মাত্র পঁয়ষট্টি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামেন চট্টগ্রামের দুই ওপেনার তামিম ও জয়। শুরুতে কয়েকটা বল দেখে শুনে খেললেও ক্রমেই তারা রান তোলার গতি বাড়ান। বাউন্ডারির সাথে রানিং বিটুইন the উইকেটে দারুণ বোঝাপড়া, তাতে দ্রুত রানের গতি বাড়তে থাকে। তামিমের চেয়ে ব্যাট হাতে বেশি চড়াও হয়ে ওঠেন জয়। তার হাঁকানো ছক্কাচার ঢাকার বোলারদের করে তোলে দিশেহারা। তামিম জয়ের দুর্দান্ত পার্টনারশিপে দশ উইকেটের দারুণ জয় পায় চট্টগ্রাম। এই ওপেনিং জুটি জয় নিশ্চিত করেন এগারো ওভারের মধ্যেই। সাঁইত্রিশ বল থেকে পাঁচটা চার ও দুইটা ছক্কায় অপরাজিত চুয়াল্লিশ রান করেন জয়। স্ট্রাইক রেট একশো আঠারো। সহজ লক্ষ্যে খেলতে নেমে তামিম অবশ্য খানিকটা ধীর গতিতে ব্যাট চালান, তাতে অবশ্য তার দলের জয় তুলে নিতে কোনো সমস্যাই হয়নি। উনত্রিশ বল খেলে চার বাউন্ডারিতে তামিম করেন একুশ রান। এর আগের ম্যাচে অবশ্য দলের প্রয়োজনে বিধ্বংসী ব্যাটিং করেছিলেন তামিম। সিলেটের বিপক্ষে ওই ম্যাচে বাহান্ন মিনিট উইকেটে টিকে থেকে তামিম বল হজম করেন মাত্র তেত্রিশটি, যেখানে আটটা চার ও তিনটা ছক্কার দেখা মেলে তার ব্যাট থেকে। সব মিলিয়ে ওই ম্যাচে তামিম করেছিলেন পঁয়ষট্টি রান। চলতি এনসিএল টি টোয়েন্টিতে এখন পর্যন্ত ওইটাই তামিমের সবচেয়ে বড় ব্যাটিং হাইলাইটস। এদিকে তামিমদের দায়িত্বশীল পারফরমেন্সে এনসিএল টি টোয়েন্টিতে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে চট্টগ্রাম বিভাগ। প্রথম ম্যাচে পরাজয়ের পর টানা দুই জয় পেয়েছে দলটি।